কি দাদা, আপনি রেডি তো? দূষণমুক্ত পরিবেশে পবিত্র গঙ্গা নদীর ধারে থাকুন। সুন্দর ফ্ল্যাট প্রস্তুত। বুকিং শুরু। পবিত্র গঙ্গা নদীর ধারে চার প্লাস এক সুন্দর ফ্ল্যাট ভবন নির্মাণাধীন, চারপাশে সবুজ পরিবেশ। মোট খালি জায়গা উনত্রিশ হাজার বর্গফুট। জিপি রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ স্থাপন সাত মিনিট। এআইএমএসসি পঁচিশ মিনিট। ডন বসকো এবং অন্যান্য নামীদামি শিক্ষা প্রতিষ্ঠান খুব কাছাকাছি। বুকিং খোলা আছে। ব্যাংকিং সুবিধা উপলব্ধ। কি দাদা, আপনি রেডি তো? দূষণমুক্ত পরিবেশে পবিত্র গঙ্গা নদীর ধারে থাকুন। সুন্দর ফ্ল্যাট প্রস্তুত। বুকিং শুরু। পবিত্র গঙ্গা নদীর ধারে চার প্লাস এক সুন্দর ফ্ল্যাট ভবন নির্মাণাধীন, চারপাশে সবুজ পরিবেশ। মোট খালি জায়গা উনত্রিশ হাজার বর্গফুট। জিপি রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ স্থাপন সাত মিনিট। এআইএমএসসি পঁচিশ মিনিট। ডন বসকো এবং অন্যান্য নামীদামি শিক্ষা প্রতিষ্ঠান খুব কাছাকাছি। বুকিং খোলা আছে। ব্যাংকিং সুবিধা উপলব্ধ। কি দাদা, আপনি রেডি তো? দূষণমুক্ত পরিবেশে পবিত্র গঙ্গা নদীর ধারে থাকুন। সুন্দর ফ্ল্যাট প্রস্তুত। বুকিং শুরু। পবিত্র গঙ্গা নদীর ধারে চার প্লাস এক সুন্দর ফ্ল্যাট ভবন নির্মাণাধীন, চারপাশে সবুজ পরিবেশ। মোট খালি জায়গা উনত্রিশ হাজার বর্গফুট। জিপি রোড এবং কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে সংযোগ স্থাপন সাত মিনিট। এআইএমএসসি পঁচিশ মিনিট। ডন বসকো এবং অন্যান্য নামীদামি শিক্ষা প্রতিষ্ঠান খুব কাছাকাছি। বুকিং খোলা আছে। ব্যাংকিং সুবিধা উপলব্ধ।